হাই হাই, নোয়াখালী সুদি সেলিমের সাথে এটা কি হয়ে গেল?
এমডি ফরহাদুল ইসলাম ফাবেল, আমার আইডিটা নাই,
নোয়াখালী ফোলা সুদি সেলিমের ফেসটা আর নাই, ফেসটা আর ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাক করে নিয়ে গেছে।
যাকে আমরা সুদি সেলিম হিসাবে জানি তার আসল নাম হচ্ছে ফাবেল, তার বাড়ি নোয়াখালী কবিরহাট,
আর নাম ফাবেল। আরে কাগুলা জান না, আর চিনেন না।
আর তাকেই মূলত আমরা সুদি সেলিম হিসাবে চিনি।
আয় আনা গো সুদি সেলিম, আনারা পছন্দ করে বলান।
কিন্তু আমরা এই মুহূর্তে দেখতেছি নোয়াখালী ফোলা ফাবেলের ফেসটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না।
তখন আমি মনে করি আমার হয়তো বা কোনো মিস্টেক হয়েছে, এই জন্য নাই।
কোনো এক দুষ্কৃতীরা তার ফেসটা হ্যাক করে নিয়ে ডিজেবল করে দিয়েছে।
ধরেন আমার বাচ্চাদেরকে যেরকম আদর যত্ন করি, সেম টু সেম আমার আইডিটারও এরকম আমি আদর যত্ন করি, যেটা বাস্তব কথা।
আসলে তার কোনো অন্যায় কিংবা দোষ ছিল না, তার দোষ শুধু একটাই ছিল, আর সেটা হচ্ছে কেন তিনি নোয়াখালী বিভাগ চাইল।
আমাদের নোয়াখালী জেলা হচ্ছে আলেম ওলামাদের জেলা।
হ্যাঁ, এটাই ছিল তার অপরাধ।
নোয়াখালী বিভাগের ইস্যুতে বা আপনার কুমিল্লা বিভাগের ইস্যুতে এগুলো নিয়ে আমরা কথা বলতাম।
তাহলে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে তার ফেসটা কারা নিয়ে গেছে।
হঠাৎ করে দেখি আমার আইডি নাই, চলে গেছে।
অবশ্যই কিন্তু কুমিল্লার হ্যাকার বাহিনী নিছে।
নোয়াখালী হচ্ছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জেলা।
কিন্তু তার সাথে এত কিছু ঘটে যাওয়ার পরেও তিনি আল্লাহর উপর শুকরিয়া আদায় করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা করে সবসময় মঙ্গলের জন্যই করে।
তবে অনেকেই মনে করেন সে তো অলরেডি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলছে এই ফেস থেকে, তাহলে এত আক্ষেপ কেন?
আর সত্য কথা, আমি লাখ লাখ টাকা কামাইছি, আর আমি এই টাকা কি করছি আমার এলাকার মানুষের সবাই জানে।
কিন্তু আমার কথা হচ্ছে সে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সে নিজের জন্য কি করেছেন?
সবসময় চেষ্টা করছি, কারো হাত ভাঙি গেছে, কারো পা ভাঙি গেছে, কোনো এতিম বাচ্চা এগো পিছনে ধরেন আমাদের মাদ্রাসাত খোঁজ খবর নিয়ে দেখেন, আমার যেটুকু আমার সামর্থ্য ছিল দেওয়ার জন্য চেষ্টা করছি। একা সবকিছু খাইনি,
হ্যাঁ, তিনি টাকাগুলো একা খাননি,
যদি একা যদি সবকিছু খাইতাম তাহলে আমার লাইফে আর কিছু লাগতো না।
যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তিনি গরিব মিসকিনদের সাথে থাকার চেষ্টা করেছেন।
যদি এক টাকা আসে চেষ্টা করি সবাই নিয়ে খাওয়ার জন্য।
আর তিনি নিজের জন্য শুধুমাত্র ফেসবুকের টাকা দিয়ে একটা গরুর খামারই করেছেন,
আমার শুধু খালি একটা খামার করছি, ব্যাস এটাই। ওখানে হেও কয় টাকা ইনভেস্ট করছি সবাই জানে।
কিন্তু উনি তার নিজের ঘরটাও পর্যন্ত বানায়নি।
আমি একটা খালি আমার গড়টা পর্যন্ত আমি করিনি।
আপনি যদি হঠাৎ ঘুম থেকে উঠে দেখেন আপনার শখের আইডিটা যেটা আপনাকে লক্ষ লক্ষ টাকা দিত সেটা আর ফেসবুকে পাওয়া যাচ্ছে না, তখন আপনার কাছে কেমন লাগতো?
সকাল আপনার ঘুম থেকে উঠি, উঠার পরে দেখি আমার এমডি ফরহাদুল ইসলাম ফাবেল, আমার আইডিটা নাই।
হুম, ঠিক তেমনই লেগেছিল ফাবেল ভাইয়ের কাছে।
বড় আইডিকে আপনারা জানেন সাসপেন্ডেড হয়ে গেছে, মনিটাইজেশন সাসপেন্ডেড, সবকিছু দিয়ে আপনার বড় আইডিকে আপনার খুব ডিপ্রেশনের ভিতরে আছি।
অবশ্যই যার যার জন্মস্থান তার কাছে তার মায়ের মতোই হয়।
নোয়াখালীতে আমার জন্ম স্থান হচ্ছে নোয়াখালী, এটা আমার মায়ের মতো।
আর আপনি যদি আমার মাকে গালি দেন তাহলে আমি কি আপনাকে ছেড়ে দিব নাকি?
এটা দেবে সরকার, এটা দেবে প্রশাসন। আমরা ওনাদের কাছে দাবিগুলো করতেছি।
তাই বলে কি আপনারা কারো রিজিকের উপর আঘাত করবেন?
না, আমার আইডিটা নষ্ট হইলে অন্তত পক্ষে আট দশটা ফ্যামিলি ফ্যামিলির রিজিকে আঘাত আসবে, এটাই তো চিরন্তন সত্য কথা।
আসলে তিনি এখন পর্যন্ত কুমিল্লাকে নিয়ে কোনো খারাপ কথা কিংবা কোনো গালি দিয়ে ভিডিও বানাননি,
আর আমি এমন কোনো ভিডিওতে, আমি এমন কোনো কুমিল্লার আমার ভাই ব্রাদার যারা আছেন, আপনাদেরকে কোনো আমি ধরেন আপনাদেরকে গালি দিয়ে আমি কখনো কথা বলিনি।
তাহলে কেন তার সাথে এমনটা করলেন আপনারা?
একটু চিন্তা করে দেখবেন, কখনো পরের ক্ষতি করে আপনার কোনো কিছু করা যায় না।
আপনাদের কুমিল্লার একজন কিছুদিন আগে নোয়াখালী আসার পর সে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, কিন্তু তাকে পাবেল ভাই নিজে হাসপাতালে নিয়ে গেছেন।
কিছুদিন আগে এক কুমিল্লার মানুষ আমাদের এই জায়গায় অসুস্থ হয়ে গেছে, হসপিটাল নিছি আমি। কেন ভাই? আমরা তো মানুষ, অন্য তো কিছু না। বিবেক হয়েছে পরে, কিন্তু একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় ওই মানুষটার আমার নিবার দায়িত্ব। আপনি খোঁজ খবর নিয়ে দেখিয়েন, আমি কিন্তু ভিডিও করিনি, আমার ওই অভ্যাসটা নেই কারোর উপকার করি বা একটা ভিডিও করি সোশ্যাল মিডিয়াতে ছাড়ি দেওয়া, এটা হচ্ছে একদম নিম্ন স্তরের কাজ, এই জন্য আমি করি না। ওই দিন কুমিল্লার ওই লোকের আবার ফ্যামিলির থেকে আমার ফোন দিছে, কয় ভাইয়া কেমন আছে? আকো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর যখন আপনাদের টিপু সুলতানের আইডিটা নষ্ট করলো, সেটার পক্ষেও তিনি ছিলেন না, কারণ তিনি জানেন একটা আইডি দাঁড় করাতে কতটা কষ্ট করতে হয় তাকে।
আপনি টিপু সুলতান ভাই যে আইডিটা নষ্ট করছে ওটারও আমি পক্ষে ছিলাম না কখনো। আমি জানি একটা আইডি দাঁড় করাইতে ওনার কতটা পরিশ্রম হয়েছে,
তাহলে কেন করলেন আপনারা তার সাথে এই অমানবিক কাজ?
আর আমাদের আইডিগুলো দাঁড় করাইতে কতটা পরিশ্রম উনিও জানে।
আপনি তার শুধুমাত্র একটা আইডি নষ্ট করেছেন, কিন্তু আপনি কি জানেন আপনি কতজনের রিজিক নষ্ট করেছেন, কতজনের রিজিকের উপর আঘাত আনেছেন?
তাই না যে কারো পার্সোনালে কারো রিজিকে, আমার এই একটা আইডি দিয়ে কতগুলো রিজিক। শুধু এখানে আমি চাকরি করি না, এখানে আমাদের টিম মেম্বার আছে, এরপর আদার্স ক্যামেরাম্যান আছে, এডিটর আছে, প্রোটেক্টর আছে, সবাই আছে। একটা আইডি থেকে সবাই মোটামুটি আপনার কিছু একটা বেনিফিট নেই। ধরেন আমার আইডিটা নষ্ট হইলে অন্তত পক্ষে আট দশটা ফ্যামিলি ফ্যামিলির রিজিকে আঘাত আসবে, এটাই তো চিরন্তন সত্য কথা।
আর আপনি অন্যের রিজিকের উপর আঘাত আনা কি আপনার ঠিক হয়েছে?
আর আট দশটা ফ্যামিলির কি হবে? ওর রিজিকের ওর রিজিকে যে আপনি আঘাত দিতেছেন, এটা কি আল্লাহ পাকে সহ্য করব?
মনে রাখবেন, আপনি নিজে অন্যের ক্ষতি করে কোনোদিন সুখী হওয়া যায় না।
কখনো পরের ক্ষতি করে আপনার কোনো কিছু করা যায় না,
তো অবশেষে বলতে চাই, যারাই এই কাজটা করেন না কেন, আপনারা প্লিজ তার আইডিটা তাকে ফেরত দিয়ে দেন,
অন্যের ক্ষতি করে নয়। সবাইকে ভালোবাসতে শিখো, মানুষকে ভালোবাসতে শিখো। মানুষকে ভালোবাসলে সবকিছু জয় করা সম্ভব। ক্ষতি করে কখনো ভালোবাসা জয় করা যায় না, অর্জন করা যায় না।
অন্যথায় অন্যের রিজিকের উপর আঘাত আনার জন্য কাল হাসরের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে।
কখনো পরের ক্ষতি করে আপনার কোনো কিছু করা যায় না।
তো আজকের ভিডিওর জন্য আমি একটা লাইক ছাড়বো না, কিন্তু ভিডিওটা শেয়ার করে দেন, যেন যে আইডিটা নিয়েছে তার কাজ পর্যন্ত ফোসায়, যেন সে তার ভুলটা বুঝতে পেরে পাবেল ভাইয়ের আইডিটা ব্যাক দিয়ে দেয়। তো সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।